মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের বিচারের দাবিতে কংগ্রেসের প্রতিবাদ মিছিল মুর্শিদাবাদের জলঙ্গিতে। জলঙ্গি ব্লক কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার বিকালে সাগরপাড়ায় একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। এদিন সাগরপাড়া রক্সি মোড় থেকে শুরু করে সাগরপাড়া থানা পর্যন্ত প্রতিবাদ মিছিল পরিক্রমা করেন। প্রতিবাদ মিছিল থেকে আরজিকর ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। দোষীদের কঠোরতর বিচারের দাবি জানানো হয়। শয়ে শয়ে কংগ্রেসের কর্মী সমর্থকরা হাতে জাতীয় কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিল। We want justice, justice for R G Kar, লাঠি চার্জ করবি কর, জাস্টিস ফর আরজিকর, আজ যদি চুপ থাকি ধর্ষিত হবে শিক্ষার বাতি, স্টপ রেপ, তুমিও তাই আমিও তাই, সবাই আমরা বিচার চাই, এ ধরনের লেখা সম্বলিত প্ল্যাকার্ড হাতে কংগ্রেস কর্মীদের প্রতিবাদ মিছিলে সামিল হতে দেখা যায়। প্রতিবাদ মিছিল শেষে সাগরপাড়া থানার সামনে হয় পথসভা। প্রতিবাদ মিছিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা, রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ইউসুফ আলী বিশ্বাস, ব্লক যুব কংগ্রেসের সভাপতি তৌসিফ জামান, ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি মোরসালিন ইসলাম বাবু সহ অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃত্ব। আপনারা দেখছেন Najare Murshidabad.
দাবি এক দফা এক, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাবি এক দফা এক।
মমতার পদত্যাগ,
জলঙ্গি ব্লক কংগ্রেস দিয়েছে ডাক। এই আরজি কর কাণ্ডে
জলঙ্গি ব্লক জলঙ্গি ব্লক কংগ্রেসের নেতৃত্বে সদ্য ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে একজন কর্মরত জুনিয়র ডাক্তারকে রেপ এবং তাকে হত্যা করা হলো, তার প্রতিবাদে এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে উত্তরাখণ্ডে দেরাদুনে এবং উড়িষ্যার উড়িষ্যার নার্সকে যেভাবে আজকে ধর্ষণকারীরা সারা ভারতবর্ষে ধর্ষণ করছে, বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে সমস্ত উদ্বৃত্তরা যেভাবে আজকে মানুষকে নির্যাতন করছে, তার প্রতিবাদে জলঙ্গি ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকের এই কর্মসূচি, আজকের এই ধিক্কার মিছিল। আজকে আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন করব। আগামী তিরিশে জন তিরিশে আগস্ট আবার আমাদের জলঙ্গি ব্লক কংগ্রেসের নেতৃত্বে বিশাল মিছিল এবং বিক্ষোভ সমাবেশ হবে। আমরা আন্দোলন আরো দীর্ঘায়িত করব, কারণ যতদিন পর্যন্ত এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা পদত্যাগ না করবে এবং যতদিন না পর্যন্ত এই দোষীরা ধরা পড়বে এবং শাস্তি না পাবে, তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটাই জলঙ্গি ব্লক কংগ্রেসের দাবি।
ধন্যবাদ।